তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর আমার Surajit lifestyle চ্যানেলে আমি তোমাদেরকে welcome জানাই, আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তাদেরকেও আমার welcome জানাই। তো আজকের ব্লগটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা ছিল একটা ছোট্ট ব্লগ। আর আমি গিয়েছিলাম একটু চুল কাটতে, আমাদের এখানে 8 মাইলের কাছে চুল কাটতে। আর ফেরার পথে ভিডিওটা করছিলাম আর কিনে আনছিলাম বাবার জন্য একজোড়া জুতো, কারণ আজকের father's day যদিও, তবে সারপ্রাইজ দেওয়ার কোনো কারণই ছিল না। যদিও বাবার জুতো ছিল না, অনেকদিন ধরে বলছিল, তাই হচ্ছে জুতোটাও কিনে আনছিলাম। আর সেই সঙ্গে ভাবলাম যে আজকে father's day, আজকে ঠিক দিনও নিয়ে যাচ্ছি, বাবাকে দিলে বাবা হয়তো খুশি হবে। সত্যিই তাই জুতোটা নিয়ে আমি হচ্ছে ফিরে আসছিলাম 8 মাইল থেকে আমি হচ্ছে ফিরে আসছিলাম বাড়ির দিকে। তো বন্ধুরা চলো যাওয়া যাক। বলতেছি
ও পায়ে গেলে
অবস্থা দেখো এই ছেলেটার করে খেলছে। ওমা
ভাই, শুধু টক তো খাওয়া নেই, টক টক ঝাল ঝাল করে জুতা।
কি বলতো এটা, বাবার জন্য জুতো এনেছি। 8 নম্বর জানি, একটা আন্দাজ করে এনেছি। তারপর 8 নম্বর তো বাবা ওই জুতোটা তো 8 নম্বর দেখলুম।
8 নম্বর কি 9 নম্বর?
এই সব ভিডিও রেকর্ডিং করে নিচ্ছি,
পা হাফ হাফ বাড়ি নাই ডাক্তার।
দেখি না হলে আবার তাহলে ঘুরিয়ে দিয়ে আসবো আবার কোন এক নম্বর।
টক টক ঝাল ঝাল।
এখানে দেখো বাবা টোটো চালিয়ে এসে বসে পড়েছে ওখানে বাইরে। আর এখানে ভাইপো কী করেছে, জুতোগুলোকে বার করে নিয়ে গিয়ে আগে বাবাকে দেখায় বলে ও আগে বাবার কাছে চলে গিয়েছে।
ওই এদিকে নিয়ে আয়।
আর আমি ভাবছিলাম যে আমি দেখাবো, কিন্তু ও দেখি না, ও নিয়ে চলে গেল বাবার কাছে। তো জুতোটা বাবাকে দিচ্ছে। তো চলো বন্ধুরা দেখা যাক।
তারপরে তুমি সিল করবেন, ওই দাগ দাগ সিল করবেন,
ক নম্বর?
8 নম্বর
8 নম্বর লাগে
সিল করবেন না, না সিল করবেন।
9 নম্বর লাগে, বেড়ে যাবে।
পড়তে পড়তে ঠিক আছে।
9 লাগে, 9 লাগে, ভিতর টাইট 9 ঠিক হয়, 8টা টাইট হয়েছে ঢিলা।
হবে কি দেখ, পা কষা হবে কি?